গরম জল এবং বরফের সেঁক, Hot And Cold Application. আপনি কি জানেন যন্ত্রণা বা আঘাতের চিকিৎসা হিসেবে গরম বা ঠান্ডা চিকিৎসা কতটা কার্যকর? এটা কার্যকারীভাবে শুধুমাত্র যন্ত্রণা কমাতে সাহায্য করে তা নয়, বরং মাংসপেশির টান কমায়, রক্ত জমাট বেঁধে যাওয়া কমাতে এবং চিকিৎসা প্রক্রিয়া আরও দ্রুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর উদ্দেশ্য হল ফোলা এবং যন্ত্রণা কম করা এবং মুচড়ে গেলে ব্যথা কমানো। প্রথমে গরম জল দিয়ে সেঁক অর্থাৎ হট অ্যাপ্লিকেশন সম্পর্কে জেনে নেওয়া যাক। আসুন জেনে নিই এটার জন্য আমাদের কোন কোন সামগ্রীর দরকার। ঢাকনা দেওয়া ট্রে, গরম জলের থলি অর্থাৎ hot water bag, kidney tray, jug, তোয়ালে, কভার, গরম জল, ম্যাকিন্টোশ। আসুন গরম জল দিয়ে সেঁক দেওয়ার পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে রোগীকে এই পদ্ধতি সম্পর্কে সব কিছু ভালোভাবে বুঝিয়ে বলুন এবং তার থেকে অনুমতি নিন। যদি প্রয়োজন হয় তবে রোগীর প্রাইভেসি বজায় রাখার জন্য পর্দা টেনে দিন। আপনার হাত সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিন। সমস্ত জিনিস রোগীর কাছে নিয়ে যান। রোগীকে আরামদায়ক অবস্থায় শুইয়ে বা বসিয়ে রাখুন। এবার হট ওয়াটার ব্যাগের ক্যাপ খুলে এটা একটি সমতল জায়গায় রাখুন। ব্যাগের ওপর চাপ দিয়ে ব্যাগের মধ্যে থাকা হাওয়া বের করে দিন। জলের তাপমাত্রা সতর্কতার সঙ্গে পরীক্ষা করুন এবং ব্যাগে ভরুন। ব্যাগের ক্যাপ ভালোভাবে লাগিয়ে নিন যাতে জল লিক না হয়। ব্যাগের আকারের এক তৃতীয়াংশ জল ভরবেন। জল ভরার সময় যদি ব্যাগের ওপর জল পড়ে যায় বা ব্যাগ ভিজে যায় তবে ডাস্টার বা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে ফেলুন। ব্যাগ উল্টো করে সাবধানে দেখে নিন ব্যাগ থেকে জল পড়ছে কিনা। যদি ব্যাগ লিক করে তবে তাড়াতাড়ি বদলে দিন। এবারে ব্যাগটি একটি তোয়ালে দিয়ে মুড়ে নিন যাতে রোগীর এই তাপমাত্রা সহ্য করতে কষ্ট না হয়। রোগীর শরীরের যে অংশে সেঁক দিতে হবে সেখানে ম্যাকিন্টোশ পেতে দিন। আঘাতের জায়গায় ব্যাগ রাখুন এবং কুড়ি থেকে তিরিশ মিনিট সেঁক দিন। প্রয়োজন অনুসারে আপনি মাঝে মাঝে ব্যাগের অবস্থান পাল্টে দিন।
সেঁক দেওয়া হয়ে গেলে সমস্ত জিনিস রোগীর কাছ থেকে সরিয়ে নিয়ে যান। যদি সেঁক দেওয়া অঙ্গে ভেজা ভাব থাকে তবে তা পরিষ্কার করে দিন। রোগী যাতে আরাম পান সেইভাবে তাকে শুইয়ে বা বসিয়ে দিন। আপনার হাত ধুয়ে নিন এবং রোগীর ফাইলে প্রক্রিয়ার সময় এবং তারিখ নোট করুন। সাবধানতা, প্রিকশনস। কিছু সময় অন্তর অন্তর সেঁক দেওয়া অঙ্গের অবস্থা খেয়াল করুন। দেখুন ত্বকে কোথাও লালচে ভাব বা ফোলা ভাব আছে কিনা। যদি থাকে তাহলে তাড়াতাড়ি সিনিয়রকে জানান। যদি রোগী অজ্ঞান হয় তখন তাপমাত্রার বিশেষভাবে খেয়াল রাখুন। জলের তাপমাত্রা একশো কুড়ি ডিগ্রি ফারেনহাইট অর্থাৎ প্রায় একাত্তর ডিগ্রি সেলসিয়াসের বেশি যেন না হয়। এখন আমরা গরম জল দিয়ে সেঁক দেওয়ার প্রক্রিয়া সম্পর্কে জানলাম। এবার বরফের সেঁক দেওয়ার প্রক্রিয়া সম্পর্কে জানব। বরফের সেঁক প্রচণ্ড জ্বর থেকে আরাম দিতে, যন্ত্রণা থেকে আরাম দিতে, রক্তপাত বন্ধ করতে, ফোলা ভাব কম করতে বা প্রচণ্ড গরমে রোগীদের আরাম দেওয়ার জন্য ব্যবহার করা হয়। আসুন জেনে নিই বরফের সেঁক দেওয়ার জন্য আমাদের কোন কোন জিনিসের প্রয়োজন হবে। ঢাকনা দেওয়া ট্রে, বরফের থলি অর্থাৎ আইস ব্যাগ, বরফ, তোয়ালে, নুন এবং চামচ, কিডনি ট্রে, ম্যাকিন্টোশ, বাটি অর্থাৎ বোল, হ্যামার বা হাতুড়ি, ডাস্টার বা শুকনো কাপড়। এখন বরফের সেঁক দেওয়ার প্রক্রিয়া সম্পর্কে জেনে নেব। সর্বপ্রথমে রোগীকে এই প্রক্রিয়ার বিষয়ে ভালো করে বোঝান এবং অনুমতি নিন। রোগীর প্রাইভেসি বজায় রাখার জন্য পর্দা টেনে দিন। এবার আপনার হাত সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিন। সমস্ত জিনিস রোগীর কাছে নিয়ে যান। রোগী যাতে আরাম অনুভব করেন সেইভাবে শুইয়ে বা বসিয়ে রাখুন। রোগীর শরীরের যে অংশে সেঁক দিতে হবে সেই অংশে ম্যাকিন্টোশ বিছিয়ে দিন। বরফ ছোট ছোট টুকরোয় ভেঙে নিন। যদি সম্ভব হয় তাহলে মিহি অর্থাৎ পাউডারের মতো করে দিতে পারেন। এবার আইস ব্যাগের ঢাকনি খুলে সেটা কোনো সমতল জায়গায় রাখুন। ব্যাগের মধ্যে ব্যাগের আকার অনুযায়ী এক তৃতীয়াংশ বরফ ভরুন এবং এরপর নুন দিন। এতে বরফ তাড়াতাড়ি গলবে না। ব্যাগের ক্যাপ বা ঢাকনি লাগিয়ে দিন। ব্যাগের ওপর ভিজে ভাব থাকলে সেটা ডাস্টার বা কোনো শুকনো কাপড় দিয়ে মুছে ফেলুন।
এবার ব্যাগটি একটা তোয়ালে দিয়ে মুড়িয়ে নিন। আঘাতের জায়গায় ব্যাগ রাখুন এবং কুড়ি থেকে তিরিশ মিনিট সেঁক দিন। প্রয়োজন অনুসারে আপনি মাঝে মাঝে ব্যাগের অবস্থান পাল্টাতে পারেন, এক জায়গায় রাখবেন না। সেঁক দেওয়া সম্পূর্ণ হওয়ার পর সমস্ত জিনিস রোগীর পাশ থেকে সরিয়ে নিন। এরপর রোগী যাতে আরাম অনুভব করেন সেইভাবে শুইয়ে বা বসিয়ে রাখুন। আপনার হাত ধুয়ে নিন এবং রোগীর ফাইলে প্রক্রিয়ার সময় এবং তারিখ নোট করুন। মনে রাখবেন, বরফের সেঁক তিরিশ মিনিটের বেশি সময় ধরে দেবেন না। প্রথম এবং দ্বিতীয় সেঁক দেওয়ার মধ্যে অন্তত এক ঘন্টার পার্থক্য থাকা উচিত। যদি কোনো রোগীর শরীরের তাপমাত্রা কম থাকে তাহলে তাকে ঠান্ডা সেঁক দেওয়া যায় না।